এই গরমকালে কিন্তু এই ডাঁটাটাই পাওয়া যায়, শীতকালে এরকম ডাঁটাটা পাওয়া যাবে না। অনেকে বলে এটা ঝাড় নটে, অনেকে বলে কাটোয়া নটে। তো এর মোটা মোটা খুব ডাঁটা হয় এই নটে গাছটা। তো এই ডাঁটার তরকারি খেতে দুর্দান্ত লাগে। আজকে সেই রেসিপিটাই বানিয়েছি এবং তোমাদের সাথে ভালোভাবে রেসিপিটা শেয়ার করছি। তো কিভাবে করলাম রেসিপিটা সেটা একবার দেখে নিই। সবার প্রথমে কড়াইতে সরষার তেল দিয়েছি। এগুলো কিন্তু আমার হাতে বানানো বড়ি। তো আমি বাড়িতে এগুলো বানিয়ে থাকি, আমাদের বাজার থেকে কিন্তু কেনা হয় না। তো সবার প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খেসার ডালের বড়ি। ভালো করে ভেজে নিতে হবে, একটু ব্রাউন কালার চলে এলে কিন্তু নামিয়ে দিতে হবে। দেখো আমার কিন্তু বড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এটা এবারে নামিয়ে নেব। আমি রাঙা আলু কেটেছি, আলু কেটেছি, একই সাইজের কেটেছি। তো ওই তেলের মধ্যে অল্প পরিমাণ হলুদ দিলাম, রাঙা আলু আর আলুটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ভালো করে এবারে নাড়াচাড়া করে নিতে হবে। ডাঁটাগুলো দেখো আমি দুফালি করে নিয়েছি, অনেক মোটা মোটা ডাঁটা, গোটা গোটা রাখলে কিন্তু ডাঁটার ভেতরে কোনো স্বাদ ঢুকবে না, নুন মিষ্টি কিছুই ঢুকবে না, তার জন্য আমি দুফালি করে নিয়েছি। তো ডাঁটাগুলো আলু আর রাঙা আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেল আর হলুদ দিয়ে। পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ মিনিটের মতন হয়ে গেলে এখানে আমি এক চামচ লঙ্কা দিচ্ছি। এই তরকারিটা কিন্তু একটু না ঝাল হলে খেতে ভালো লাগবে না, যেহেতু ডাঁটা আছে মোটা মোটা করে কাটা, তাই দেড় চামচের মতো লঙ্কা দিলাম। অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে লঙ্কাটাকে হালকা করে ভেজে, খুব বেশি ভাজলে কিন্তু হবে না, হালকা করে লঙ্কাটাকে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে আমি এখানে জল ঢেলে দেব, পরিমাণ মতন সেদ্ধ হবে যখন। হলুদ দিচ্ছি দু চামচের মতো, ছোটো চামচের দু চামচ। তো এখানে আমি জল ঢেলে দিচ্ছি। ডুবো ডুবো করে জল ঢালতে হবে, খুব বেশি দিলে হবে না। আলু আর রাঙা আলুটা সিদ্ধের মতন জল দিতে হবে।
স্বাদ মতন লবণ দিলাম এখানে, আর একটু চিনি, মানে এক চামচ চিনি দিতে হবে। বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এবারে দিয়ে দিচ্ছি। বড়িগুলো আলু আর রাঙা আলু ডাঁটার সাথে সেদ্ধ হবে। তো ফুটে উঠেছে, আমি এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর খুললাম, দেখো জলটা অনেকটাই কমে গেছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রাঙা আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটা অন্য পাত্রে কিন্তু ঢেলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ। আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। তো ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তিনটে তেজপাতা দিলাম, দুটো লঙ্কাকে কেটে দিলাম, শুকনো লঙ্কাকে কেটে দিলাম, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি, এখানে পেঁয়াজ রসুন কিছু চলবে না, তো টমেটোটা দিলে স্বাদটা কিন্তু আরও ভালো হয়। টমেটোর ওপরে অল্প লবণ দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। তেলের মধ্যে ভালো করে টমেটোটা ভেজে নেব। টমেটোটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে, গলেও গেছে। এই পর্যায়ে আমি একটা বাটনা করে রেখেছিলাম, জিরে, ধনে, সর্ষে আর মৌরি একসাথে বেটে রেখেছিলাম, আর এক চামচ আদা বাটা দিচ্ছি। সমস্ত কিছু মশলাকে ভালো করে টমেটোটার সাথে কষিয়ে নিতে হবে। দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এখানে আমি বড় চামচের এক চামচ পোস্ত দিচ্ছি। পোস্তটা কিন্তু শেষেই দিতে হবে, তবে টেস্টটা ভালো থাকবে। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি গোটা পোস্ত দিলাম, তোমরা যদি পারো পোস্তটা বেটেও দিতে পারো। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি হাফ কাপের মতন জল দিলাম যাতে না মশলাটা পুড়ে যায়। তো এই পর্যায়ে আমি যে তরকারিটা নামিয়ে রেখেছিলাম সেদ্ধ করা, সেটা দিয়ে দিলাম। ডাঁটা, বড়ি, আলু, রাঙা আলু সব একসাথে দিয়ে দিলাম। যেহেতু মশলাটা এইমাত্র ভাজা হলো, তার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে ডাঁটা তরকারির সাথে মিক্সড হবে না। তার জন্য দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দশ মিনিট পর খুললাম, দেখো রেসিপিটা কিন্তু আমার অনেকটাই রেডি হয়ে গেছে, জলটাও অনেকটা কমে গেছে।
এইভাবে কিন্তু লাস্টে যদি ফোড়নটা দেওয়া হয় তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রথমে যদি ফোড়ন দিয়ে তরকারিটা বসানো হয় তাহলে অতটা টেস্ট হয় না। তো আলুগুলো আমি ডালগাঁটা দিয়ে ভেঙে দিচ্ছি। আলুগুলো ভেঙে দিলে কিন্তু তরকারিটা বেশ ঘন্ট ঘন্ট লাগবে এবং ঘন ঘন হয়ে যাবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তোমরা যদি পারো বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখবে এই রেসিপিটা কীরকম লাগলো। তো রেডি হয়ে গেছে দেখো রেসিপিটা। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। কাটোয়া নোটের চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে।